নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব chole kulche, যা খুব সহজেই আমি বাড়িতে বানিয়েছি। রেস্টুরেন্টের মতোই সফট কুলছে আমি কিভাবে তাওয়াতে তৈরি করেছি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একটি বাটিতে 1 কাপ উষ্ণ গরম জল নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম 2 চামচ চিনি, ভালোভাবে মিশিয়ে নেব। এবারে তাতে দিয়ে দিলাম 2 চামচ ইস্ট, ভালোভাবে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য অ্যাক্টিভেশনের জন্য রেখে দেব। ফিরে আসলাম 10 মিনিট পর। এবারে একটি পাত্রে দিয়ে দিলাম 1 কাপ আটা আর 1 কাপ ময়দা। আপনারা চাইলে পুরোটা ময়দাতেও করতে পারেন। আর দিয়ে দিলাম 2 চামচ মিল্ক পাউডার। এবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে ইস্টটা দিয়ে দেব। দেখুন আমাদের ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনাদের এখানে মনে হতে পারে দিলাম 4 কাপ বলছি 2 কাপ, আসলে আমি এখানে হাফ কাপের মেজারমেন্টই 2 কাপ নিয়েছি, 1 কাপ ময়দা আর 1 কাপ আটা। তবে আপনারা চাইলে পুরোটাই ময়দাতে করতে পারেন। এবারে ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে ডোটা মনে হবে হাতে লেগে আসছে, পরে যখন তেল দিয়ে মাখবো তখন একদম সফট হয়ে আসবে। দেখুন, তেল দিয়ে আবারও কিছুক্ষণ মেখে নেব। ডোটা একেবারেই সফট হয়ে গেছে। এবারে ওপর থেকে কিছুটা তেল লাগিয়ে নিয়ে 2 ঘন্টার জন্য রেখে দেব ফার্মেন্টেশনের জন্য। এদিকে ছোলেটা তৈরি করে নেব। তার জন্য চুলোতে কড়া গরম করে নিয়ে তাতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা। এবারে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা বাটা। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে তাতে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ছোলা আর আলু। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আবার 10 মিনিট রান্না করে নিয়ে তাতে দিয়ে দিলাম কাসুরি মেথি আর ভাজা মশলা। বাস, তৈরি হয়ে গেল আমাদের ছোলা। এখানে আমি কোনো জল ব্যবহার করিনি, ছোলা সেদ্ধ করার সময় যেই জলটা ছিল সেটাই একসাথে দিয়ে দিয়েছি। এদিকে দেখে নেব ডোটাকে। দেখুন 2 ঘন্টা পর ডোটা কিভাবে ফুলে এসছে। এবারে কিছুটা ময়দা ডাস্ট করে নিয়ে পাঞ্চ করে নেব, আবারও কিছুক্ষণ মেখে নেব।
এবারে লিচি কেটে নেব। লিচি কেটে হাতের সাহায্যে এভাবে করে সবকটা লিচি তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, এত সফট হয় কি বলবো। এবারে একটি পাত্রে সবকটা লিচি রেখে ঢাকা দিয়ে আবারও 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসলাম। এবারে একটা লিচি নিয়ে সামান্য ময়দা ডাস্ট করে নিয়ে বেলে নেব। ওভেল শেপে বেলবো, না খুব বেশি পাতলা না খুব বেশি মোটা রাখবো। এবারে উপর থেকে দিয়ে দেব কাসুরি মেথি। আপনারা চাইলে এর পরিবর্তে ধনে পাতা কুচিও দিতে পারেন। তাওয়াটা প্রিহিটে বসিয়ে দিয়েছিলাম 10 মিনিট আর দিয়ে দিয়েছিলাম বাটার পেপার। এবারে কুলচাগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। একটা কুলচা আমাদের তৈরি হয়ে গেছে। বাটার পেপার দেওয়ার কারণ হলো নিচের থেকে যখন আমরা তাওয়াতে দেব, নিচের থেকে যেন একটা দাগ চলে আসে, সেটা আর আসবে না। সবকটা কুলচা তৈরি করে নিলাম। সার্ভ করার জন্য তাওয়াতে সামান্য বাটার দিয়ে দিলাম। এবারে কুলচাগুলোকে দিয়ে উল্টে পাল্টে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল। সবগুলো এভাবে তৈরি করে নেব। তৈরি হয়ে গেল chole kulche. আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন কতটা সফট হয়েছে। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপি। আমার ছেলে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে কতটা সফট হয়েছে। দেখুন ভেতর থেকে কতটা জালি পড়েছে।
ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।